আসসালামু আলাইকুম। আমার মনে হয় আমরা বাঙালিরা যত যাই কিছু খাই না কেন, পেঁয়াজু, বেগুনি, alur chop এবং Dim Chop না থাকলে কেমন যেন অসম্পূর্ণ থেকে যায়। সেজন্যই আজকে একই ভিডিওতে একই সঙ্গে সবচেয়ে জনপ্রিয় ৪টি iftar recipe শেয়ার করেছি একদম সহজভাবে। সাথে থাকবে প্রতিটি recipe পারফেক্টভাবে বানানোর জন্য অনেকগুলো টিপস। তাহলে প্রথমেই বানিয়ে দেখাবো মচমচে গুঁড়া পেঁয়াজু। এই পেঁয়াজুগুলো বানাতে কোনো প্রকার ডাল বাটাবাটির ঝামেলা করতে হবে না, তবে খেতে হবে অনেক বেশি মজার।
গুঁড়া পেঁয়াজু বা ছোটো পেঁয়াজুর জন্য নিয়েছি 1.5 কাপ পেঁয়াজ। পেঁয়াজগুলোকে হালকা একটু মোটা করে কুচি করেছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, স্বাদ মতো দিচ্ছি লবণ। এখন পেঁয়াজের সাথে কাঁচামরিচ এবং লবণটা হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এভাবে করে মাখানোর ফলে কাঁচামরিচের ঝাল এবং ফ্লেভারটা পেঁয়াজুর মধ্যে ভালোভাবে ঢুকে যাবে এবং পেঁয়াজটা এভাবে মাখার ফলে পেঁয়াজ থেকে পানি বের হবে। আর পেঁয়াজুতে আমরা এই পানিটুকু দিয়েই পেঁয়াজু মাখাবো, কোনো প্রকার বাড়তি পানি দেওয়া যাবে না। দেখুন, পেঁয়াজটা মাখানোর পর কিন্তু এর গায়ের থেকে বেশ খানিকটা পানি ছেড়ে দিয়েছে এবং পেঁয়াজগুলো নরম হয়ে এসেছে। এ পর্যায়ে মাখানোর পর দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন, 2 টেবিল চামচ দিচ্ছি আটা। আপনারা এখানে ময়দাটাও দিতে পারবেন, তবে আটা অথবা ময়দা আপনাদেরকে এখানে দিতে হবে, তাহলে পেঁয়াজুটা আঠালো হওয়ার কাজ করবে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া এবং 1 চা চামচ হলুদ গুঁড়া। আপনারা ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ অনুযায়ী বুঝে দিবেন। এবার সবশেষ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা। এই জিরাটা দেওয়ার ফলে পেঁয়াজুতে দারুণ একটা ফ্লেভার আসে। এই আস্ত জিরাটা অবশ্যই দিবেন। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে সবগুলো মাখিয়ে নিতে হবে। এটিকে যত ভালোভাবে মাখাবেন পেঁয়াজুটাও ততই সুন্দর হবে। মাখানোর পর এক পর্যায়ে দেখা যাবে পেঁয়াজুর এই মিশ্রণটা আঠালো হয়ে এসেছে, হাতে লেগে আসছে। তখন বুঝতে হবে এটি মাখানো হয়ে গেছে। আপনাদের কারো ক্ষেত্রে যদি এটি মাখানোর পর মনে হয় যে এটিতে বেশ খানিকটা পানি এখনো আছে, সেক্ষেত্রে পরিমাণ অনুযায়ী আরও একটু বেসন অথবা আটা যোগ করে নেবেন। দেখুন, আমি হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। হাতে নেওয়ার পর আমি অল্প অল্প করে একটু ছাড়ছি। দেখুন, দলা পাকিয়ে কিন্তু নিচে পড়ে যাচ্ছে। আর এভাবে করেই আমাদেরকে পেঁয়াজুর এই মিশ্রণটা মাখাতে হবে। এখন পেঁয়াজগুলোকে ডুবো তেলে ভাজার জন্য কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়েছে কিনা সেটি বোঝার জন্য আমি অল্প একটু পেঁয়াজুর মিশ্রণেতে দিয়ে দিচ্ছি। দেখুন, তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু পেঁয়াজুর মিশ্রণটা উপরে উঠে আসছে, তার মানে তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এই পেঁয়াজগুলো তেলে দেওয়ার জন্য আমি হাতে সামান্য করে একটু তেল মাখিয়ে নিয়েছি। এতে করে পেঁয়াজুর মিশ্রণটা হাতে নিলে লেগে যাবে না, সহজেই হাত থেকে ছাড়াতে সুবিধা হবে। এই পেঁয়াজুটা বানানোর জন্য কিন্তু এই মিশ্রণটা একটু বেশি করেই নিতে হবে। আমি নিয়ে নিচ্ছি। তারপর দেখুন এটিকে তেলের মধ্যে আমি কিভাবে দিচ্ছি। আমি কিন্তু ছোট ছোট করে দলা বানিয়ে এটি ছেড়ে দিচ্ছি না, শুধু হাতে নিয়ে এভাবে করে একটি আঙুলের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। এই পেঁয়াজুটা খুবই ছোট থাকে, তাই এভাবে করেই পেঁয়াজুটা সাধারণত বানানো হয়। আমি ছোট ছোট করে এভাবে ছেড়ে দিচ্ছি, এটি গুল কিংবা মিল করার কোনো প্রয়োজন নেই। এই পেঁয়াজুটা এরকম এলোমেলোই থাকে। আমার সবগুলো পেঁয়াজুর মিশ্রণ দেওয়া হয়ে গেছে। এখন চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে পেঁয়াজুটা মুচমুচে করে ভাজতে হবে। পেঁয়াজুটা সময় নিয়ে ভাজার ফলে এটি ভেজে রাখার পরও অনেকক্ষণ মুচমুচে থাকবে। কিন্তু আপনি যদি একদম গরম তেলের মধ্যে পেঁয়াজুটা ভেজে নেন তাহলে উপরের কালারটা ঠিকই চলে আসবে। তেল থেকে উঠিয়ে নেওয়ার কিছুক্ষণ পরই দেখবেন পেঁয়াজুর মুচমুচে ভাবটা নষ্ট হয়ে যাবে। তাই চুলার আঁচ কমিয়ে সময় নিয়ে ঘন ঘন উল্টে পাল্টে পেঁয়াজুটা ভেজে নিতে হবে। আমি পেঁয়াজুর এক পাশ হালকা হয়ে আসলে উল্টে দিয়েছি। এভাবে করে সবগুলো পেঁয়াজু আমি ঘন ঘন উল্টে পাল্টে সময় নিয়ে ভেজে নিয়েছি। দেখুন আমার পেঁয়াজুগুলো সুন্দর কালার এবং মুচমুচে হয়ে গিয়েছে। এবার আমি তেল ছড়িয়ে পেঁয়াজুগুলো উঠিয়ে নিচ্ছি। এই পেঁয়াজুটা কতটা মুচমুচে হয়েছে আপনারা নিশ্চয়ই শব্দটা শুনেই বুঝতে পারছেন। পেঁয়াজুটা তৈরি করা যেমন খুবই সহজ, খেতেও কিন্তু ভীষণ মজার। দেখুন আমি একটি পেঁয়াজু ভেঙে দেখাচ্ছি। এই পেঁয়াজুটা সাধারণত বাইরের দিকটা মুচমুচে থাকে এবং ভিতরে হালকা একটু নরম থাকে, পুরোটাই কিন্তু একদম কুড়মুড়ে থাকে না। এই পেঁয়াজুটা এভাবে করে আপনারা চাইলে ইফতারের আগেও বানিয়ে নিতে পারবেন। পেঁয়াজুটা যারা কখনো খাননি তারা একবারের জন্য হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে।
এবার বানিয়ে দেখাবো মচমচে ফুলকো বেগুনির গোপন recipe. এই recipe তে বেগুনি বানালে 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত মচমচে থাকবে।
বেগুনি বানানোর সময় সবার আগে ব্যাটার বানিয়ে নিতে হবে।
সেজন্য বেসন সরাসরি বাটিতে না দিয়ে একটা চালনির সাহায্যে চেলে নিব। আমি এখানে নর্মাল চায়ের কাপ দিয়ে মেপে 2 কাপ বেসন নিয়েছি। অবশ্যই বেসনের গুলা বানানোর আগে চেলে নেবেন, তাহলে বেগুনিগুলো অনেক বেশি ফুলকো হবে। বেসন চালা হয়ে গেলে এর মধ্যে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। খুবই সহজ হিসাব, 2 কাপ বেসনের জন্য 2 টেবিল চামচ চালের গুঁড়া। বেগুনি 3 থেকে 4 ঘন্টা মুচমুচে রাখতে চাইলে চালের গুঁড়া অবশ্যই দিতে হবে। এবারে এতে 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ চা চামচ করে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া আর গরম মশলার গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি জর্দার রং। এটা দিলে কালার সুন্দর আসে, তবে আপনি চাইলে বাদ দিতে পারবেন। তারপর 1 চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, সবশেষ 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। যদি কেউ এখানে বেকিং পাউডার ব্যবহার করতে চান সেক্ষেত্রে হাফ চা চামচ দিয়ে নেবেন। এবারে এই সবগুলো শুকনো উপকরণ একসাথে একটু মিশিয়ে নিতে হবে। বেসনটা যেহেতু চেলে নেওয়া হয়েছে তাই মেশাতে খুব একটা সময় লাগবে না। মেশানো হয়ে গেছে। এবারে এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। একেবারে বেশি পানি দিয়ে মিশাতে যাবেন না, তাহলে কিন্তু বেসনে দলা পেকে যাবে, তখন গুলাটা বানাতে অনেক বেশি সময় লাগবে। আমি অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি। যত সময় দিয়ে এই গুলাটা মিশাবেন ততই স্মুথ হবে, যার কারণে আপনার বেগুনিগুলো অনেক বেশি ফুলকো হবে। দেখতেই পাচ্ছেন আমার এটা একদম স্মুথ আর ফ্লাফি হয়ে গেছে, তবে এখনও কিন্তু বেশ ঘন, তাই আমি আবারও অল্প পানি দিয়ে মিশিয়ে নিয়েছি। এই শেষ পর্যায়ে এসে পানির পরিমাণটা খুবই সাবধানে দিবেন। যদি পানি বেশি দিয়ে ফেলেন তাহলে কিন্তু আবারও এতে বেসন যোগ করতে হবে। আমি এই বেসনের গুলাটাকে 30 মিনিট ফেটিয়ে নিয়েছি। আমি যেই কাপ দিয়ে বেসনটা মেপে দিয়েছিলাম সেটা দিয়েই কিন্তু এখানে পানিটুকু যোগ করেছি। আমি 2 কাপ পানি নিয়েছিলাম, তার মধ্যে দেখতেই পাচ্ছেন এতটুকু পানি বেঁচে গেছে। অর্থাৎ সব মিলিয়ে বলা চলে 1.5 কাপের চেয়ে একটু বেশি পানি এতে লেগেছে। এবার সবশেষে গুলার মধ্যে 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কুসুম গরম তেল। এই তেল দেওয়াটা খুবই জরুরি, এতে করে বেসন আগে থেকেই তেল শুষে নিবে, যার কারণে বেগুনিগুলো ভাজার পর মুচমুচে হবে। সেই সাথে বেগুনির গায়ে অতিরিক্ত তেলও লেগে থাকবে না। তেল দিয়ে আবারও এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এই গুলাটা ঠিক ঘনত্বের হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবেন, তার জন্য আপনার হাতের একটা আঙুল এইভাবে বেসনের গুলার মধ্যে ডুবিয়ে তারপর এটাকে উঠিয়ে একটু ধরে রাখবেন, যাতে বাড়তি গুলাটুকু পড়ে যায়। এখন একটু খেয়াল করলে নিশ্চয় বুঝতে পারবেন গুলাটা হাতের মধ্যে ভালোভাবে লেগে আছে এমনভাবে লেগেছে যে আমার হাতটা দেখাই যাচ্ছে না। ঠিক এভাবেই বেগুনির জন্য বেসনের গুলাটা বানাতে হবে। তার জন্য আপনার যতটুকু পানি লাগে অল্প অল্প করে বুঝে যোগ করে নেবেন। এবারে বেসনের এই গুলাটাকে এভাবেই রেস্টে রেখে দিব। এতে করে গুলাটা একটু রেস্ট পেয়ে ফুলে উঠবে। ভাজার পর পারফেক্ট ফুলকু আর মুচমুচে বেগুনি হবে। অবশ্যই বেগুনি বানানোর আগে কমপক্ষে 10 মিনিট এই গুলাটা রেস্টে রেখে দিবেন। তো এটা রেস্ট হতে থাক, এই ফাঁকে বেগুনের প্রিপারেশনটা করে নিব। আজকে আমি লম্বা বেগুনি বানাবো, সেজন্য এখানে আমি চিকন সাইজের লম্বা বেগুন নিয়েছি। এবার এই বেগুনের মুখের আর নিচের অংশটা কেটে নিব। তারপর এভাবে পাতলা পাতলা করে কাটতে হবে। বেগুন কাটার এই সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে বেগুনের স্লাইসগুলো খুব বেশি মোটা আবার খুব বেশি পাতলা হয়ে না যায়। যদি বেগুনের স্লাইসগুলো খুব বেশি মোটা করেন তাহলে বেগুনি ভাজার পর অনেকক্ষণ মুচমুচে থাকবে না, খুব দ্রুতই নরম হয়ে যাবে। সেই সাথে বেগুন যদি বেশি পাতলা করেন তাহলেও বেগুনের স্বাদ পাবেন না। তাই বেগুনগুলো খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটা করে কাটতে যাবেন না। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি বেগুন ধুয়ে কেটে নিয়েছি। কাটার পর বেগুনগুলোকে আর ধুয়ে নেইনি। এবারে কেটে নেওয়া এই বেগুনগুলোর উপরে সামান্য মরিচের গুঁড়া, সেই সাথে লবণ দিয়ে দিচ্ছি। তারপর হাতের সাহায্যে আলতো করে বেগুনের গায়ে লবণ মরিচ মিশিয়ে নিয়েছি। এতে করে বেগুনি ভাজার পর ভিতরের বেগুনটা খেতে অনেক বেশি মজা লাগে। এভাবে লবণ মরিচ দিয়ে বেগুনগুলো মিশানোর পর সাথে সাথেই কিন্তু গুলায় ডুবিয়ে ভেজে নিতে হবে, কারণ এতে লবণ দেওয়া হয়েছে। বেশিক্ষণ যদি বেগুনগুলো এভাবেই রেখে দেন তাহলে বেগুন থেকে পানি ছেড়ে নরম হয়ে যাবে। বেগুনের স্লাইসগুলো বেসনের গুলায় ডুবিয়ে নেওয়ার আগে আবারও একটু উইস্কের সাহায্যে এটাকে মিশিয়ে নিতে হবে। তো আমি এক এক করে বেগুনের টুকরোগুলো বেসনের গুলায় ডুবিয়ে সরাসরি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই তেল ভালোভাবে গরম করে তারপর বেগুনিগুলো তেলের মধ্যে ছাড়তে হবে। এ পর্যায়ে চুলার আঁচ থাকবে হাই হিটে। খুব চাপাচাপি করে একসাথে অনেকগুলো বেগুনি দিতে যাবেন না। পেনে ফ্রিভাবে যতগুলো বেগুনি ধরে ততগুলোই দিতে হবে, তাহলে ভালোভাবে বেগুনিগুলো ফুলতে পারবে, সেই সাথে একটার সাথে আরেকটি লেগেও যাবে না। আরেকটি বিষয় হলো, বেগুনিগুলো যখন বেসনের গোলার মধ্যে ডুবাবেন তারপর সাথে সাথেই তুলে তেলের মধ্যে দিয়ে দিবেন। বেগুনিগুলো তেলে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখবেন ফুলে উঠবে। যখন এভাবে ফুলে যাবে তখন এগুলো উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পর চুলার আঁচ মাঝারিতে রেখে দুপাশে সুন্দর কালার হওয়া পর্যন্ত ভেজে নেবেন। বেগুনি ভাজার এই সময়টাতে চুলার আঁচ লো হিটে দিবেন না, আবার আঁচ বারবার কমানো বাড়ানোও করতে যাবেন না, তাহলে বেগুনির গায়ে তেল ঢুকে চিপচিপে হয়ে যাবে। পুরো সময়টাতেই চুলার আঁচ মাঝারিতে রেখে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বেগুনিগুলোর মধ্যে সুন্দর কালার এসে গেছে, সেই সাথে মচমচেও হয়ে এসেছে।
এবার এগুলোকে তেল ঝরিয়ে পরিবেশনের পালা। ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বেগুনিগুলো কত পারফেক্টভাবে তৈরি হয়েছে, অনেক বেশি ফুলকু আর মুচমুচে হয়েছে। আপনি যদি ভিডিওতে বলা সবগুলো টিপস মনোযোগ দিয়ে ফলো করেন তাহলে দেখবেন বেগুনি ভাজার সময় আপনার আর কোনো রকমের সমস্যা হবে না। এবার একটু শব্দ শুনিয়ে দেখিয়ে দিচ্ছি আসলে বেগুনিগুলো কতটা মুচমুচে হয়েছে। এই বেগুনিগুলো ভাজার পরেও কিন্তু 3 থেকে 4 ঘন্টা মুচমুচে ভাব বজায় থাকবে। এবার নিশ্চয়ই আর বোঝাতে হবে না এগুলো খেতে ঠিক কতটা মজার হবে।
এখন তৈরি করব মচমচে Dim Chop. এই recipe তে Dim Chop বানালে তেলে ভাজার সময় খুলে যাবে না, আর ভাজার পরেও অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকবে।
তাহলে Dim চপের জন্য প্রথমেই আমি স্পেশাল একটা ভাজা মশলা বানিয়ে নিব। তার জন্য এখানে নিয়েছি হাফ চা চামচ পাঁচফোড়ন, 1 চা চামচ আস্ত জিরা, 1 চা চামচ আস্ত ধনিয়া, 3টি শুকনা মরিচ, সেই সাথে 4টি এলাচ আর 1 টুকরা দারুচিনি। এখন লো আঁচে এগুলো নেড়ে হালকা ভেজে নিতে হবে। ঘরে তৈরি এই ভাজা মশলাটা দিলে Dim চপের স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। মশলা থেকে যখন হালকা সুঘ্রাণ বের হতে শুরু করবে সে পর্যায়ে এগুলো নামিয়ে নিতে হবে। তারপর কিছুটা ঠান্ডা হলে মশলাগুলো আমি গুঁড়া করে নিয়েছি। এবার আলুর পুর তৈরির জন্য প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরিষার তেল। তারপর হাফ কাপের মতো দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে আদা রসুন একসাথে কুচি করে নিয়েছি, পরিমাণে 1.5 টেবিল চামচ হবে। তারপর স্বাদ মতো কাঁচামরিচ কুচি দিয়ে কিছুক্ষণ হালকা ভেজে নিয়েছি। অন্যদিকে আমি বড় সাইজের 5টা আলু সিদ্ধ করে আগে থেকে ভালোভাবে ভর্তা বানিয়ে রেখেছি। আলু সিদ্ধ হওয়ার পর সাথে সাথেই পানি থেকে আলাদা করে রাখবেন, না হলে আলুর মধ্যে অতিরিক্ত পানি ঢুকে আলু চিপচিপে হয়ে যাবে। আর কিছুটা গরম থাকা অবস্থাতে আলুগুলো ভালোভাবে ভর্তা করে নেবেন। এইদিকে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এগুলো লাল করে ফেলা যাবে না। এ পর্যায়ে এতে ভর্তা করা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে বাকি মশলাগুলো দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এরপর দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ চাট মশলা, হাফ চা চামচ হলুদের গুঁড়া, সেই সাথে স্বাদ মতো মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা অবশ্যই আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। আর চাট মশলাতে লবণ থাকে, তাই লবণের পরিমাণটাও একটু বুঝে যোগ করবেন। এবার আমি মশলাগুলো আলুর সাথে ভালোভাবে মিশে যাওয়া পর্যন্ত কিছুক্ষণ ভেজে নিব। Dim Chop তৈরির জন্য এইভাবে মশলাগুলো দিয়ে যদি আলুর মিশ্রণটা ভালোভাবে ভেজে ব্যবহার করেন তাহলে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। সেই সাথে আলুর মধ্যে বাড়তি পানি থাকলে সেগুলোও শুকিয়ে যাবে, যেটা কিনা Dim Chop ভাজার পরেও অনেকক্ষণ পর্যন্ত মচমচে রাখতে সাহায্য করবে। আর তেলে ভাজার সময় খুলেও যাবে না। মশলাগুলো ভালোভাবে মিশে গেছে।
এবার এটাকে নামানোর আগে তৈরি করা ভাজা মশলা দিয়ে দিচ্ছি 2 চা চামচ, সাথে পছন্দ মতো পরিমাণে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। তারপর আবারও একসাথে সব কিছু ভালোভাবে মিশানোর পর চুলা থেকে আমি আলুর পুরটা নামিয়ে নিয়েছি। এরপর একটা বাটিতে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এই ফাঁকে কেটে নেওয়া সিদ্ধ ডিমের মধ্যে সামান্য লবণ, তারপর সামান্য মরিচের গুঁড়া আর একটু গোলমরিচের গুঁড়া ছিটিয়ে নিয়েছি। এতে করে ডিমের স্বাদটা খেতে দারুণ লাগবে। আমি এখানে একটা ডিমকে 4 ভাগে কেটে নিয়েছি। এবার ডিম চপের শেপ দেওয়ার জন্য প্রথমে হাতে সামান্য তেল মেখে নিয়েছি। এর কারণে আলুর মিশ্রণটা হাতে আটকে যাবে না। এখন পরিমাণ মতো আলুর মিশ্রণ নিয়ে নিচ্ছি। তারপর এইভাবে কিছুটা চ্যাপটা বানিয়ে নিয়েছি। এরপর মাঝখানে সিদ্ধ ডিমের টুকরো দিয়ে চারদিক থেকে আলুর সাহায্যে ভালোভাবে ঢেকে দিয়েছি। অবশ্যই ভালোভাবে চারদিকটা বন্ধ করে দিবেন, কারণ যদি আলুর গায়ে কোথাও ফাটল থাকে তাহলে কিন্তু তেলে ভাজার সময় ফেটে যেতে পারে। সেই সাথে অবশ্যই ডিমটাকে আলুর মিশ্রণ দিয়ে একটু মোটা লেয়ার করে ঢেকে দিবেন। অনেক সময় বেশি পাতলা করে আলুর মিশ্রণ দিলেও ডিমের সাইডের অংশের দিকটা ফেটে বের হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কোথাও ফাটল নেই, একদম মসৃণভাবে চপটা তৈরি হয়ে গেছে। তো একইভাবে আমি এখানে সবগুলো ডিম আলুর চপ বানিয়ে নিয়েছি। এবার ডিমের চপগুলো কোট করার জন্য বাটিতে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ ময়দা। ময়দা না থাকলে এখানে আটা ব্যবহার করা যাবে। তারপর সামান্য লবণ দিয়ে দিচ্ছি, সেই সাথে স্বাদ মতো মরিচের গুঁড়া, সামান্য একটু গোলমরিচের গুঁড়া আর পরিমাণ মতো পানি দিয়ে পাতলা একটা গুলা বানিয়ে নিয়েছি। Dim Chop কোট করার জন্য আমরা সাধারণত ডিম ফেটিয়ে সেটাতে কোট করি, তবে আমি আজকে ময়দার গুলার মধ্যে চপগুলো কোট করব। এতে করে চপের গায়ে ময়দার হালকা একটা লেয়ার তৈরি হবে, যেটা কিনা খেতে হবে অনেক বেশি মচমচে, কোনো দলা রাখা যাবে না, মসৃণভাবে গুলাটা বানিয়ে নিতে হবে। এবার ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখুন চামচের গায়ে একেবারে হালকা একটা লেয়ার হয়ে লেগে আছে। ঠিক এইভাবেই বানাতে হবে। এবার একটা করে ডিমের চপ এই গুলার মধ্যে ডুবিয়ে নিব। তারপর তুলে ব্রেড ক্রামসে গড়িয়ে নিয়েছি। আমি এখানে পাউরুটি গুঁড়া করে ব্যবহার করছি, তবে এর বদলে কেউ চাইলে টোস্ট বিস্কুটের গুঁড়াটাও এখানে ব্যবহার করতে পারবেন। চপগুলো আমি ডাবল কোট করব, সেজন্য একবার ব্রেড ক্রামস লাগানোর পর তুলে আবারও ময়দার মিশ্রণে ডুবিয়ে নিব। অবশ্যই সব দিকে ভালোভাবে গোলাটা লাগিয়ে নেবেন। তারপর তুলে আবারও ব্রেড ক্রামসে ভালোভাবে গড়িয়ে নিতে হবে। এইভাবে ডিম চপগুলো দুইবার কোট করার ফলে তেলে ভাজার সময় ভেঙে যাওয়ার আর কোনো চান্সই থাকবে না।
তাহলে একইভাবে সবগুলো Dim Chop আমি এখানে ডাবল কোট করে নিয়েছি। এবার যদি চপগুলো সংরক্ষণ করতে চান তাহলে প্রথমে 1 ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখে কিছুটা শক্ত করে নেবেন। তারপর ঢাকনাযুক্ত বাটিতে অথবা বাতাস ঢুকতে পারবে না সেরকম পলিথিনে ভরে রেখে দিবেন। মাঝের লেয়ারটাতে পলিথিন দিয়ে এইভাবে উপরে আবারও চপ বসাবেন, তাহলে একটার সাথে আরেকটা চপ লেগে যাবে না। আর এই চপগুলো আপনি 1 মাসেরও বেশি সময় সংরক্ষণ করতে পারবেন। যখন খেতে মন চাইবে তখনই ফ্রিজ থেকে বের করে সাথে সাথেই তেলে ভেজে নিতে পারবেন। আগে থেকেই নর্মাল করার কোনোই প্রয়োজন হবে না। তো এখন আমি বাকি চপগুলো আপনাদের সাথে ভেজে শেয়ার করছি। প্রথমেই প্যানে পর্যাপ্ত তেল ভালোভাবে মাঝারি আঁচে গরম করে নিয়েছি। চপ ভাজার ক্ষেত্রে অবশ্যই তেল ভালোভাবে গরম করাটা খুবই জরুরি, কারণ ঠান্ডা তেলে চপ দিলে ফেটে যেতে পারে। সেই সাথে অনেকগুলো চপ একেবারে গাদাগাদি করে দিয়ে ভাজা যাবে না। তো আমি একে একে গরম তেলে চপগুলো দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন চপগুলো দেওয়ার পর সাথে সাথেই আমি চামচের সাহায্যে চপের উপরে তেল ছিটিয়ে দিচ্ছি। এই টিপসটা অবশ্যই ফলো করবেন। এভাবে তেল দিলে চপগুলোর উপরের অংশটা দ্রুত শক্ত হয়ে যাবে, তখন আর ফেটে যেতে পারবে না। চপগুলো যখন হালকা শক্ত হয়ে যাবে তখন এগুলো উল্টে দিতে হবে। এরপর দুপাশে ঘন ঘন উল্টে পাল্টে সুন্দর কালার করে ভেজে নিতে হবে। আমার চপগুলো ভাজা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন চপের কোথাও কোনো ফাটল নেই। এবার আমি তেল থেকে তুলে গরম গরম পরিবেশন করব। আমি যতটুকু পারি আমার সাধ্যমতো চেষ্টা করেছি খুঁটিনাটি সবগুলো টিপস আপনাদের সাথে শেয়ার করতে, যাতে Dim চপগুলো ফেটে যাওয়ার মতো সমস্যা ছাড়াই প্রথমবারেই পারফেক্টভাবে বানাতে পারেন। এইভাবে একবার শুধু Dim চপগুলো হুবহু বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভাজার পর 1 থেকে 2 ঘন্টার মতো মচমচে থাকবে। সবশেষ আপনাদের সাথে আরও একটা টিপস প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি। দেখুন এই চপটা আমার হালকা ফেটে গিয়েছে, কারণ এখানে কুটিংটা আমি ঠিকভাবে করিনি, যেটা কিনা ভাজার সময় আমি খেয়াল করেছিলাম। তাই অবশ্যই আপনারা খুব ভালোভাবে Dim চপগুলো কুট করে নেবেন।
সবশেষ বানিয়ে দেখাবো ফুলকু মচমচে alur chop.
তাহলে আলুর চপের জন্য প্রথমেই আমি স্পেশাল একটা ভাজা মশলা বানিয়ে নিব। তার জন্য এখানে নিয়েছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন, 1 চা চামচ আস্ত জিরা, 1 চা চামচ আস্ত ধনিয়া, 3টি শুকনা মরিচ, সেই সাথে 4টা এলাচ আর 1 টুকরো দারুচিনি। এখন লো আঁচে এগুলো নেড়ে হালকা ভেজে নিতে হবে। ঘরে তৈরি এই ভাজা মশলাটা আলুর চপে দিলে স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। মশলা থেকে যখন হালকা সুঘ্রাণ বের হতে শুরু করবে সে পর্যায়ে এগুলো নামিয়ে নিতে হবে। তারপর কিছুটা ঠান্ডা হলে মশলাগুলো আমি গুঁড়া করে নিয়েছি। এবার আলুর পুর তৈরির জন্য প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরিষার তেল। তারপর হাফ কাপের মতো দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে আদা রসুন একসাথে কুচি করে নিয়েছি, পরিমাণে 1.5 টেবিল চামচ হবে। তারপর স্বাদ মতো কাঁচামরিচ কুচি দিয়ে কিছুক্ষণ নেড়ে হালকা ভেজে নিয়েছি।
অন্যদিকে আমি বড় সাইজের 5টা আলু সিদ্ধ করে ভালোভাবে এখানে ভর্তা বানিয়ে রেখেছি। আলু সিদ্ধ করার পর সাথে সাথে পানি থেকে আলাদা করে রাখবেন, না হলে আলুর মধ্যে অতিরিক্ত পানি ঢুকে আলু চিপচিপে হয়ে যাবে। আর কিছুটা গরম থাকা অবস্থাতেই ভালোভাবে আলুগুলো ভর্তা করে নেবেন। এইদিকে পেঁয়াজগুলোও ভাজা হয়ে গেছে, এগুলো লাল করে ফেলা যাবে না। এ পর্যায়ে এতে ভর্তা করা আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ লো হিটে রেখে বাকি মশলাগুলো দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এরপর দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ চাট মশলা, হাফ চা চামচ হলুদের গুঁড়া, সেই সাথে স্বাদ মতো মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা অবশ্যই আপনাদের স্বাদ মতো বুঝে দিয়ে নেবেন। আর চাট মশলাতেও যেহেতু লবণ থাকে, তাই লবণের পরিমাণটাও বুঝে যোগ করবেন। এবার আমি মশলাগুলো আলুর সাথে ভালোভাবে মিশে যাওয়া পর্যন্ত কিছুক্ষণ ভেজে নিব। আলুর চপ তৈরির জন্য এইভাবে মশলাগুলো দিয়ে যদি আলুর মিশ্রণটা ভেজে ব্যবহার করেন, তাহলে অনেক দিন পর্যন্ত চপগুলো সংরক্ষণ করতে পারবেন, একটুও নষ্ট হবে না। সেই সাথে আলুর মধ্যে বাড়তি পানি থাকলে সেগুলোও শুকিয়ে যাবে, যেটা কিনা আলুর চপ ভাজার পরেও অনেকক্ষণ পর্যন্ত মচমচে রাখতে সাহায্য করবে। তো আমার এখানে আলুর মধ্যে মশলাগুলো ভালোভাবেই মিশে গেছে। এটাকে নামানোর আগে তৈরি করা ভাজা মশলা দিয়ে দিচ্ছি 2 চা চামচ, সাথে পছন্দ মতো পরিমাণে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। তারপর আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আলুর পুরটা পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য আমি একটা বাটিতে রেখে দিচ্ছি। তো এই ফাঁকে আমি আলুর চপের জন্য বেসনের গুলাটা বানিয়ে নিব। তার জন্য এখানে 1 কাপ দিয়ে দিচ্ছি বেসন। এবার বেসনটুকু আমি ভালোভাবে চেলে নিব। অবশ্যই এখানে বেসনটুকু চেলে ব্যবহার করবেন, তাহলে গুলাটা অনেক মসৃণ হবে। এবার এতে স্বাদ মতো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, সেই সাথে হাফ চা চামচ গরম মশলার গুঁড়া আর স্বাদ মতো লবণ। তারপর 1 চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, সেই সাথে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। তবে যদি কেউ এখানে বেকিং পাউডারের বদলে বেকিং সোডা ব্যবহার করতে চান, ওই ক্ষেত্রে পরিমাণে 1/4 চা চামচ দিয়ে নেবেন। এখন এতে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে মিশিয়ে ঘন একটা গুলা বানিয়ে নিব। মিশানোর কাজটা চাইলে হাত দিয়েও করে নিতে পারবেন। একেবারে বেশি পানি ঢেলে দেওয়া যাবে না, কম কম করে দিয়েই গুলাটা বানাতে হবে। আর অবশ্যই 5 থেকে 10 মিনিটের মতো সময় দিয়ে গুলাটা ফেটিয়ে নেবেন। বেসনের এই গুলাটা যত ভালোভাবে এভাবে মেশাবেন, আপনার আলুর চপগুলো ততই ফুলকো আর ক্রিস্পি হবে। 1 কাপ বেসন দিয়ে এই গুলাটা বানাতে আমার এখানে 1 কাপ পানি লেগেছিল, তবে আপনাদের ক্ষেত্রে কিছুটা কম বেশিও লাগতে পারে। এখন গুলার ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, আঙুলে লাগানোর পর গুলাটা মোটা লেয়ার হয়ে আঙুলে লেগে আছে। ঠিক এভাবে করে আমাদেরকে গুলাটা বানাতে হবে। তো আমার গুলাটা তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে এভাবেই রেখে দিব। এদিকে আলুর পুরটাও ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে।
এবার হাতে সামান্য তেল মেখে পছন্দ মতো সাইজ অনুযায়ী চপের শেপ দিয়ে দিচ্ছি। আমি চপগুলো একটু বড় আর সামান্য মোটা করেই বানিয়ে নিয়েছি। অবশ্যই খেয়াল রাখবেন যাতে চপের গায়ে কোথাও ফাটল না থাকে। একইভাবে এখানে আমি সবগুলো আলুর চপ বানিয়ে নিয়েছি। এবার প্রতিটা চপ আমি ময়দার মধ্যে ভালোভাবে কুট করে নিব। এভাবে চপের গায়ে ময়দা বা আটা লাগিয়ে নিলে বেসনের গুলাটা ভালোভাবে লেগে যাবে আর খেতেও হবে অনেক বেশি মচমচে। সবগুলো চপের গায়ে ময়দা লাগানোর পর এ পর্যায়ে যদি এগুলো সংরক্ষণ করতে চান তাহলে প্রথমেই সরাসরি এটাকে নিয়ে ডিপ ফ্রিজে 2 ঘন্টার মতো রেখে আগে শক্ত করে নেবেন। তারপর যে কোনো এয়ারটাইট বাটিতে বা পলিথিনে ভরে ডিপ ফ্রিজে রেখে দিবেন। এগুলো 1 মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। ভাজার আগে ঠান্ডা ছাড়িয়ে নেওয়ার কোনো দরকার নেই, সরাসরি বেসনের গুলায় ডুবিয়ে তেলে ভেজে নিতে পারবেন। আর একটা লেয়ার বসানোর পর মাঝখানে কাগজ দিবেন, তারপর আবারও আরেকটা লেয়ারে বসিয়ে নেবেন, তাহলেই চপগুলো একটার সাথে আরেকটা লেগে যাবেন। এবার বাকি চপগুলো আপনাদের সাথে ভেজে শেয়ার করছি। তার জন্য এখানে পর্যাপ্ত তেল ভালোভাবে গরম হতে দিয়েছি। এবার এখান থেকে 1 টেবিল চামচ তেল উঠিয়ে তৈরি করা বেসনের গুলাতে দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এটাই হচ্ছে আলুর চপ ক্রিস্পি রাখার আসল সিক্রেট। এই তেলটুকু দেওয়ার কারণে চপগুলো হবে অনেক বেশি মচমচে। অন্যদিকে সামান্য গুলা তেলে দিয়ে চেক করে নিয়েছি। দেখুন গুলাটা তেলে পড়ার সাথে সাথেই উপরে ভেসে আসছে। তার মানেই হচ্ছে চপ ভাজার জন্য তেল পুরোপুরি রেডি। এ পর্যায়ে একটা করে চপ নিয়ে ভালোভাবে বেসনের গুলার মধ্যে ডুবিয়ে নিব। তারপর চামচের সাহায্যে তুলে আমি সরাসরি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুর চপের বাইরের আবরণটা একদম মসৃণ করার জন্য অবশ্যই চপগুলো আপনাকে ডুবো তেলেই ভাজতে হবে। কম তেলে ভাজলে চপগুলো দেখতে ভালো হবে না। সবগুলো চপ দেওয়ার পর চুলার আঁচ মাঝারিতে রেখে উল্টে পাল্টে এগুলো ভেজে নিয়েছি। যখন চপের মধ্যে পছন্দ মতো কালার চলে এসেছে তখন এগুলো আমি তেল থেকে নামিয়ে নিয়েছি। এবার গরম গরম পরিবেশনের পালা। দেখতেই পাচ্ছেন একদম ফুলকো ফুলকো মচমচে মজাদার আলুর চপ তৈরি হয়ে গেল। এই চপগুলো ঠান্ডা হওয়ার পরেও 1 থেকে 2 ঘন্টার মতো মচমচে থাকে। আর যদি ঠান্ডা হলে চপগুলো আপনি আবারও গরম তেলে ভেজে নেন তাহলে তো সুপার ক্রিস্পি হবে। অবশ্যই এই টেকনিকটা ফলো করে দেখবেন।
অনেকগুলো দরকারি টিপস সহ সবচেয়ে জনপ্রিয় ৪টি ইফতার recipe আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। হুবহু সবগুলো টিপস ফলো করে বানালে প্রথমবারেই পারফেক্টভাবে আপনিও এগুলো তৈরি করে নিতে পারবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।